সবাইকে শুভেচ্ছা জানিয়ে খুলনা বিএল বিশ্ববিদ্যালয় কলেজের সৌজন্যে আজকে আমরা জানব সদ্য উদ্বোধন করা ইরানের ড্রোনবাহী বিশালাকার যুদ্ধজাহাজের বৈশিষ্ট্য কী। ইরানি ড্রোনবাহী বিশালাকার যুদ্ধজাহাজ শহীদ বাহমান বাকেরি হচ্ছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির নৌবাহিনীর নতুন এবং সবচেয়ে উন্নত জাহাজগুলোর মধ্যে একটি। আইআরজিসির নৌ অভিযান শক্তিশালী এবং জোরদার করার জন্য ড্রোনবাহী এই যুদ্ধজাহাজ ডিজাইন এবং নির্মিত হয়েছে। ইরানের ড্রোনবাহী যুদ্ধজাহাজ শহীদ বাহমান বাকেরির উন্মোচন ও কমিশনিং অনুষ্ঠানের কিছুক্ষণ আগে ইরানের ঊর্ধ্বতন সামরিক কমান্ডাররা এই জাহাজ নিয়ে তাদের বিভিন্ন বক্তব্য তুলে ধরেন। বিশালাকার এই ইরানি ড্রোন ক্যারিয়ারের বৈশিষ্ট্যগুলো একবার দেখে নেওয়া যাক। শহীদ বাকেরি জাহাজটি 240 মিটার লম্বা এবং 21 মিটার উঁচু। এই জাহাজটি হেলিকপ্টার, ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে সজ্জিত এবং এতে একটি বিমান পরিচালনার লিফট রয়েছে। শহীদ বাহমান বাকেরি বিশালাকার এই ড্রোন ক্যারিয়ারটির 60টি ড্রোন এবং 30টি মিসাইল লঞ্চার বহন করার সক্ষমতা রয়েছে। এই ক্ষেপণাস্ত্রগুলোর অপারেশনাল রেঞ্জ 750 কিলোমিটার থেকে 2000 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। এটা বলা যেতে পারে যে আইআরজিসি নৌবাহিনীর শহীদ বাকেরি ড্রোন ক্যারিয়ার বিভিন্ন ধরনের যুদ্ধ এবং গোয়েন্দা ড্রোন বহন করার সক্ষমতার পাশাপাশি এর 22,000 নটিক্যাল মাইলব্যাপী অভিযান চালনার সক্ষমতা থাকায় এটি ইরানের আইআরজিসির যুদ্ধ বাহিনীকে সমুদ্রে যে কোনো সাহসী অভিযান চালাতে সহায়তা দেবে। বিপ্লবী গার্ড বাহিনীর কমান্ডার অ্যাডমিরাল আলী রেজা তাংসিরির মতে, এই জাহাজের ড্রোন এবং হেলিকপ্টারগুলোর জন্য বিশেষ হ্যাঙ্গার রয়েছে, যা সমুদ্র তীরে ফিরে না গিয়ে এক বছর ধরে সমুদ্রে কাজ করতে পারে। সামরিক সক্ষমতার পাশাপাশি এই জাহাজটি প্রয়োজনের সময় দেশের জীবিকা এবং অর্থনৈতিক শিপিং লাইনগুলো সুরক্ষিত করতে সহায়তা করতে পারে। এতে একটি ফ্লোটিলা থাকার পাশাপাশি শহীদ বাকেরি জাহাজটিতে 180 মিটার লম্বা একটি রানওয়ে রয়েছে, যেখানে ড্রোন এবং হেলিকপ্টারগুলো ফিরে আসার সময় উড্ডয়ন এবং অবতরণ করতে পারে। ড্রোন এবং হেলিকপ্টার অপারেশনের পাশাপাশি জাহাজটি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত এবং জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের জন্য একটি পৃথক প্ল্যাটফর্মও এখানে রয়েছে।
জাহাজটিতে উন্নত সরঞ্জামের একটি স্যুট রয়েছে, যার মধ্যে রয়েছে বিভিন্ন যুদ্ধ দল, ইলেকট্রনিক যুদ্ধ সরঞ্জাম, একটি ড্রাইভিং দল, ক্ষেপণাস্ত্র ড্রোন দল এবং সহায়তা স্যুট, যার মধ্যে রয়েছে 6 শয্যা বিশিষ্ট একটি বিশেষায়িত হাসপাতাল, একটি অপারেটিং রুম, একটি পরীক্ষাগার, একটি ফার্মেসি এবং এমনকি বিভিন্ন কার্যকলাপের জন্য একটি কৃত্রিম ঘাসে আবৃত বিশালাকার মাঠ। এই জাহাজটি বিভিন্ন ধরনের ড্রোন বহন এবং উৎক্ষেপণ করতে সক্ষম, যা নৌবাহিনীর অনুসন্ধান এবং নজরদারি ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করবে। এই জাহাজটি আধুনিক অস্ত্র এবং ইলেকট্রনিক সিস্টেম দিয়ে সজ্জিত, যাতে এটি বিভিন্ন অভিযান অত্যন্ত দক্ষতার সঙ্গে পরিচালনা করতে সাহায্য করে। এই জাহাজটি বিভিন্ন অভিযান পরিচালনা করতে সক্ষম, যার মধ্যে রয়েছে টহল, শত্রুর টার্গেটকে শনাক্তকরণ এবং ভূপৃষ্ঠ বাহিনী অর্থাৎ পদাতিক বাহিনীকে সহায়তা করা। আজকের বিশ্লেষণ এখানেই শেষ করছি।